আর জেনাবে বিচার সহজ হয়ে গেছে কারণ যেই সমাজে বিবাহ কঠিন হয়ে যায় সেই সমাজে জেনাবে বিচার সহজ হয়ে যায় আলী ওয়াসাল্লাম মুসলিম যুবকদের চরিত্রকে হেফাজত করার জন্য তরুণ সমাজকে বিবাহের প্রতি উদ্বুদ্ধ করেছেন আলী ওয়াসাল্লাম বলেন মান মানিয়াং কেহ তোমাদের মধ্য থেকে যার সামর্থ্য রয়েছে সে যাতে বিয়ে করে নেয় হাদিসে বর্ণিত হয়েছে রাসূত সাল্লাল্লাহ আলীয়াসাল্লাম যুবকদের লক্ষ্য করে বলেন ইয়া আশা রস শাবাদ মানিস্তাত আমিন কুমুল বা তাসওয়াজ ফাইনহু আগদুল ইল বাসর ও আহসানুল ইল ফারজ হে যুব সম্প্রদায় তোমাদের মধ্য থেকে যারা খরচ বহনে সক্ষম তারা যেন বিয়ে করে নাই। কেননা বিয়ে হচ্ছে দৃষ্টির হেফাজতকারী ও লজ্জার সংরক্ষণকারী আমাদের সমাজের বাবা মায়েরা যদি প্রাপ্ত বয়সে ছেলে সন্তানদের বিবাহের ব্যবস্থা করত, তাহলে ছেলে সন্তান চরিত্রবান হতো ছেলে সন্তান দায়িত্বশীল হতো তারা বিচারের দিকে পা বাড়াতো না তারা ধর্ষক হতো না কিন্তু আজকে প্রাপ্ত বয়সে যুবকদের বিবাহের ব্যবস্থা না করার কারণে যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে সমাজটা আস্তে আস্তে ধর্ষকের সমাজে পরিণত হচ্ছে ইসলাম বিবাহের পথকে সময় সহজ রেখেছে যাতে করে মানুষ স্বল্প খরচে বিয়ে করতে পারে বলেন নিশ্চয়ই ওই বিবাহ অধিক বরকতপূর্ণ যেই বিবাহে মহর কম পরিমাণ ধার্য করা হয় যেই বিবাহে মহর কম ধার্য করা হয় অন্য হাদিসের মধ্যে এসেছে

শুধুমাত্র একটি লোহার আংটি মোহরানা দিয়ে সাহাবাইকেরাম রাজি আল্লাহ আনহুম বিয়ে করেছেন এমনও হয়েছে যে রাসুল ওয়াসাল্লাম সাহাবিদের মাঝে বিদ্যমান থাকা অবস্থায় সাহাবাইকরাম বিয়ে করেছেন অথচ রাসুল সাল্লী ওয়াসাল্লামকে জানাননি রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লামকে দাওয়াত দেননি ইসলামে বিয়েটা অনেক স্বাভাবিক বিষয় ডাকঢোল পিটিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে করার কোনো প্রথা ইসলামে নেই